বদমাইশ কাদেরকে আজকে এই বদমাইশ কাদেরের দ্বারা এই বিপি নুরুল হক নূর, যে বিপ্লবের একজন সৈনিক, যে বাংলাদেশে থেকে প্রধান ভূমিকা পালন করেছে, এই নুরুল হক নূর অত্যন্ত তীব্র এবং ক্ষোভের সহিত বলতেছি যে এই স্বৈরাচারের দোসরদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক, আর না হয় দেশের মধ্যে গড় গৃহযুদ্ধ শুরু হবে। ইতিমধ্যেই ষড়যন্ত্র শুরু হয়ে গেছে।
নুরুল হক নুরুল ভাই হচ্ছে একজন বাংলাদেশের বিপ্লবী শক্তি, কিন্তু আজকে এই বিপ্লবী শক্তির উপরে আক্রমণ করা মানে আমরা কি বুঝছি? আমাদের মনে হচ্ছে যে বাংলাদেশে কোন একটা ফাইতারা দ্বারা চলতেছে এবং কারা ফিরছে, যারা হচ্ছে জাতীয় পার্টির লোকও ওখানে ছিল, যদিও সেনাবাহিনী পুলিশে সরাসরি মারছে, যেখানে জাতীয় পার্টি বর্তমান হচ্ছে বাংলাদেশের একজন
বিজ্ঞ আলোচককে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনি যে বিষয়টা সামনে নিয়ে আসেন, 2500 কোটি টাকার উৎসব দেশকে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার জন্য, ইতিমধ্যে আমরা তার প্রমাণস্বরূপ হিসেবে দেখতে পাচ্ছি যে ৭১ নামের মঞ্চ, আওয়ামী লীগকে পুনর্বাসন করার নামে যে মঞ্চ, সেটার একটা প্রমাণ। আরেকটা প্রমাণ আজকে আমরা কিছুক্ষণ আগে দেখতে পারলাম যে গণ অধিকার পরিষদের বিপি আজকে আহত হয়েছে। বিস্তারিত এখনো জানতে পারি নাই, যে ভিডিওর মাধ্যমে আমরা যে ক্লিপটা দেখতে পেয়েছি অনেক রক্তাক্ত হয়েছে সে। এখন ওইখানে যে 2500 কোটির উৎস সেখানে আজকে দেখতে পেলাম। আরেকটা বিষয় আমি বলতে চাই, ওইখান থেকে সবচেয়ে দুঃখের বিষয়, পরিতাপের বিষয় হচ্ছে ওই জাতীয় পার্টি যাকে শেখ হাসিনাকে স্বৈরাচার করার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে, শেখ হাসিনা স্বৈরাচার করার জন্য, সে জাতীয় পার্টি আজকে আইনের আওতায় এখনো কেন আসে নাই? আর ওই জাতীয় পার্টির কিছু নেতাকর্মীরা ওইখানে স্লোগান তুলছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। আমরা এর মধ্যে বুঝতে পেরেছি 2500 টাকার উৎস কোথায় কাজে লেগেছে এবং কিভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের নির্বাচন ঘোষণার পর থেকে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে। আজকে যদি আপনি মনে করেন এই জাতীয় পার্টিকে এখনো স্বৈরাচার হিসাবে যদি আপনি আওয়ামী লীগের বিচারের দাবি করতে পারেন, তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করে দিতে পারেন, তাহলে কেন জাতীয় পার্টির কার্যক্রম এখনো বন্ধ করা হলো না? তাদের রাজনীতি থেকে কেন এখন বঞ্চিত করা হলো না? আজকে এই জাতীয় পার্টির নামে, আজকে ৭১ মঞ্চের নামে আজকে যে 2500 টাকার উৎস আপনি সামনে নিয়ে আসছেন, আমরা তার প্রমাণস্বরূপ একবার 100 100 দেখতে পাচ্ছি যে এরকম আরো বিভিন্ন ইস্যু সামনে নিয়ে এসে আজকে বাংলাদেশকে অস্থিতিশীল একটা পরিবেশ করে নির্বাচন যাতে না হয় বিভিন্নভাবে ষড়যন্ত্র করার যে প্রয়াস বা চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ, ওই ফ্যাসিস্ট সরকার হাসিনা, ওই ইন্ডিয়া বসে থেকে আমরা তার নমুনা দেখতে পাচ্ছি। আজকে যারা এই সরকারকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করে বিভিন্নভাবে তারা প্রশ্ন করার তোলার চেষ্টা করতেছেন, জাতীয় নির্বাচনের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন এবং এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন, নির্বাচনকে ভাঙ্গার জন্য যে চেষ্টা করছেন, এখানে মেজর ইমরান হাসান উপস্থিত হয়েছেন। আমি যে প্রশ্নটা বললাম, আজকে 2500 কোটি টাকার উৎস, আপনি কি মনে করেন যে আমরা কি দেখতে পাইছি আজকে কেন এই জাতীয় পার্টির কার্যালয় কেন এখনো চলে, তাদের রাজনীতি কেন চলে? আজকে শেখ হাসিনার রাজনীতি যদি বন্ধ হয়, তারা রাজনীতি কিভাবে বাংলাদেশে এখনো চলে, কেন তারা রাজনীতি কিভাবে তারা চালিয়ে যাচ্ছে? ফ্যাসিস্ট হাসিনার বিচার যদি হতে পারে, বাংলাদেশের মানুষ দাবি করতে পারে, তাহলে এই স্বৈরাচার, এই জিএম কাদের বা এরশাদের জাতীয় পার্টি, তার কেন বিচার হয় না? সে কেন আইনের হাতে এখনো আসে না? তাদের রাজনীতি কার্যক্রম এখনো বাংলাদেশ চালু থাকে? ইমরান স্যার, আপনি আদার আপনাকে রিপিট করে বলছি, ওইখানে স্লোগান হচ্ছে যে এই মুহূর্তে সরকার সেনাবাহিনীর দরকার, তাহলে কি আমরা সুস্পষ্টভাবে নির্বাচন বানচালের ষড়যন্ত্র কি দেখতে পাচ্ছি না? এখানে কি সেই নির্বাচনের বানচালের যে আওয়ামিলীগ
জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। একই প্রশ্ন আপনি বারবার বলতেছেন, নির্বাচন বানচালের প্রশ্ন, একই প্রশ্ন বলতেছেন, এতক্ষণ ঘুরে এক কথা বলার তো কোনো মানে নাই। ধন্যবাদ আপনাকে, বুঝতে পারছি আপনার প্রশ্ন। সাকিব মোল্লা আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আর যারা আছেন আমাদের দেশ বরেণ্য গুণীজন ব্যক্তি সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, 2500 কোটি টাকা এটা তো সিম্পল, মানে থেমে যাবে এই দেশে। আপনারা তো সহজে ভাবছেন কি করে? আপনার এই দেশের রগে রগে শিরায় শিরায় বসে আছে। ইন্ডিয়ান এ টিম ফেল করেছে, বি টিম কাজ চলছে না। জনগণের বিপক্ষে যাতে বিএনপি চলে যায়, বিএনপি কি বলছে, জনগণ যা না চাচ্ছে বিএনপি তাই চাচ্ছে। বিএনপি মনে করছে যে কোনো তড়াই মড়াই করে একটা নির্বাচন দিয়ে আমরা ক্ষমতায় গেলে আমাকে মানে সুষ্ঠুভাবে থাকতে দেবে। খালি মানে বিএনপি কে খালি ভোটে গেলেই কি ক্ষমতায় টিকে থাকতে দেবে? দেশের জনগণ ইন্ডিয়ানতে তাদের ঘাড়ের পরে শেখ হাসিনা বসে রয়েছে, তাদের কি কষ্ট হচ্ছে না? তাদের এই দেশে তাদের প্রতিনিধি নেই। এই কথা নিয়ে আমরা আসলে আলোচনা করে কোনো লাভ নাই। বিএনপির এখানে উচিত ছিল যে সবাইকে মিলে নিয়ে যে আগে দেশের জনগণ কি চায় আগে সেটা দেখতে হবে। দেশের জনগণের মানে 54 বছর তো নির্বাচন বহুতবার হয়েছে, এক বছর পরে হলে কি, হাসিনা তো নির্বাচন 29 সালে দিত, 41 সাল তো আমার তার মেয়াদ ছিল, তখন নির্বাচন হলে কোনো সমস্যা হতো না। এখন যখন এই হাজার হাজার লোক জীবন দিল, অঙ্গহানি হলো, তখন যে ফ্যাসিবাদ মুক্ত হলো, এখন তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে অমুক দিন, নাহলে প্রস্তাব করে বাসায় দেবো।
হুম,
কে বলছে আমরা নিজেরাই দরকার ঘোষণা করে নেব, কে বলছে দখল করে নেব সব। আজকে এক নেতা প্রকাশ্যে ভাষণ দিয়েছে, ব্যালট পেপার খালি আগে ছাপা, ব্যালট পেপার ছাপার পরে আমরা ডাইরেক্ট ধানের শীষের ব্যালট পেপার খালি ছাপাই নিয়ে আসবো, আইনে আমরা নিজেরা সিল মারবো, একদম প্রকাশ্যে মঞ্চে ভাষণ দিয়েছে। এই যদি হয় বিএনপির আচরণ, দেশের জনগণ কিভাবে বিএনপির বিশ্বাস করবে?
হুম,
আর বিএনপির যে কথা, এই কথা কিছু কিছু নেতারা বলছে, এগুলো কিন্তু আমাদের দেশের জনগণ খাচ্ছে না। এগুলো হলো ইন্ডিয়ান মানে যে কালচার, এই কালচারের সাথে মিলে যাচ্ছে। দেশের জনগণ কি বলতে চাচ্ছে বিএনপির, যে আপনারা ক্ষমতায় যাবেন, আপনাকে তো আমাদের পক্ষে কথা থাকতে হবে, কিন্তু আপনারা তো ইন্ডিয়ান পক্ষে কথা বলবেন না।
হুম, জি,
এটা বিএনপি বুঝতেছে না, এটাই আগে বিএনপি কে মাথায় নিতে হবে। ক্ষমতা তো দূরে থাকে, বিএনপির অস্তিত্ব হারিয়ে যাবে। যে দেশে যা শুরু হয়েছে, গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে, নির্বাচন অনেক দূর।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। শাহাদাত, শাহাদাত, শাহাদাত বলেন। শাহাদাত আনমিউট করেন।
শাহাদাত শুনতে পাচ্ছেন? আনমিউট করেন ভাই, মিউট আছেন, আনমিউট করে তারপরে কথা বলেন।
জি শোনা যাচ্ছে?
জি শুনতে পাচ্ছি।
ওহি জি ধন্যবাদ এনামুল হক মনির ভাই, ধন্যবাদ এনামুল হক মনির ভাই আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
জি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
বিজ্ঞ আলোচকদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। মনির ভাই আমি একটু কথা বলবো, তার আগে ছোট্ট একটা ভিডিও দেখাবো আমি। এটা হয়তো
এটা ভিডিওগুলো দেখান না, এটা পলিসিগত বিষয় হতে পারে।
এবং আমি লাস্টে
আপনি রক্তাক্ত কোনো ভিডিও দেখাবেন, ওইটা সবাই দেখেছে।
আচ্ছা জি ভাই, আমি এই
আপনি না দেখালে ওইটা অলরেডি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সবাই দেখেছে। আপনি এখানে দেখানোর কোনো প্রয়োজন নেই।
নুরুল হক নুরুল ভাই হচ্ছে একজন বিপ্লবী শক্তি, যেটা জুলাই গণ অভ্যুত্থানের একজন নায়ক বলা যায় তাকে। আমরা যাকে নায়ক ঘোষণা করে কিন্তু সে বিদেশে ছিল, কিন্তু নুরুল হক নুরুল ভাই হচ্ছে একজন বাংলাদেশের বিপ্লবী শক্তি। কিন্তু আজকে এই বিপ্লবী শক্তির উপরে আক্রমণ করা মানে আমরা কি বুঝছি? আমাদের মনে হচ্ছে যে বাংলাদেশে কোন একটা ফাইটার দ্বারা চলতেছে এবং কারা ফিরছে, যারা হচ্ছে জাতীয় পার্টির লোকও ওখানে ছিল, যদিও সেনাবাহিনী পুলিশে সরাসরি মারছে। যেখানে জাতীয় পার্টি বর্তমান হচ্ছে বাংলাদেশের একজন নিকৃষ্ট, তাদেরকে আমরা বলি তারা আওয়ামী লীগের দোষর ছিল, আওয়ামী লীগের সাথে ছিল, তারা যদি যুক্ত হয়ে আজকে আমাদের একজন বিপ্লবী শক্তিকে এভাবে মারধর করে, এটা বাংলাদেশের মানুষ কি আশা করে? বাংলাদেশ আগামী বাংলাদেশ মনে হচ্ছে যে বাংলাদেশ কোন একটা দিকে যাচ্ছে। আমি এই বিপি নুরুল হক নূর ভাইয়ের উপর যে হামলা করছে, এই হামলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই বিষয় নিয়ে আশা করি মনির ভাই একটি আলোচনা রাখবেন, সবাই এই বিষয় নিয়ে কথা বলবো। ধন্যবাদ, সালাম আলাইকুম।
জি ধন্যবাদ আপনাকে। কবির।
আসসালামু আলাইকুম।
কবির।
ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমাদের যারা নিরপেক্ষভাবে কথা বলি তাদের সবাই কথা একই সুরে। আজকে যেই বিপি নুরুল হক নূরের ওপর যে হামলা হলো, রক্তাক্ত হলো, অত্যন্ত ঘৃণার এবং তীব্র প্রতিবাদ জানাই আমার পক্ষ থেকে। আজকে কাদের দ্বারা হামলা হলো? যারা দুইবারের স্বৈরাচার, সেই এরশাদের ভাই জিএম কাদের, তাকে আজও পর্যন্ত গ্রেপ্তার করা হলো না। এই জন্য দায়ভার কার? আমি মনে করি যে বিএনপির ওপরও দায়ভার আছে। বিএনপি একজন বড় রাজনৈতিক দল, তারা প্রশাসনকে কন্ট্রোল করে। তারা এই ব্যাপারে এরশাদের ভাই এই স্বৈরাচার যে ইন্ডিয়া গিয়ে বলেছিল, তাদের সরকারের সাথে যুক্তি করে বাংলাদেশে এসে বলেছিল, তাদের অনুমতি ছাড়া সে কিছুই বলতে পারতো না। অথচ বাংলাদেশের খেয়ে বাংলাদেশের পরে সে বলতে পারে যে ইন্ডিয়ার অনুমতি ছাড়া তারা বাংলাদেশের মানুষকে কিছুই জানাতে পারবে না। সেই স্বৈরাচারকে আজও পর্যন্ত গ্রেপ্তার করা হয় না। এই বদমাইশ কাদেরকে, আজকে এই বদমাইশ কাদেরের দ্বারা এই বিপি নুরুল হক নূর, যে বিপ্লবের একজন সৈনিক, যে বাংলাদেশে থেকে প্রধান ভূমিকা পালন করেছে, এই নুরুল হক নূর অত্যন্ত তীব্র এবং ক্ষোভের সহিত বলতেছি যে এই স্বৈরাচারের দোসরদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক, আর না হয় দেশের মধ্যে গড় গৃহযুদ্ধ শুরু হবে। ইতিমধ্যেই ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। গতকালকে ৭১ মঞ্চ থেকে আজকে পর্যন্ত 2-3টা ঘটনার মধ্যে প্রমাণ করে যে এই দেশে আবার এই স্বৈরাচার শাসন শুরু হবে এবং গৃহযুদ্ধ শুরু হবে এই অত্যাচারের যন্ত্রণা নিয়ে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রশ্নের উত্তর দিবেন।
ইয়াকুব বলেন, ইয়াকুব।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ অতিথিবৃন্দকে। আমি ইমরান স্যারকে একটা প্রশ্ন করি। আজকের যে টপিকটা সেটা হচ্ছে ২৫০ কোটি টাকা, কিন্তু এক্স্যাক্টলি ৮ অক্টোবর যখন এস আলম গ্রুপের যে চেয়ারম্যানের সাথে শেখ হাসিনার মিটিং হয়, সেখানে চুক্তি হয়েছে ৪,৫০০ কোটি টাকা এবং
২৫০ কোটি না, ২,৫০০ কোটি টাকা, আড়াই।
২৫০ না, ২৫০০ কোটি টাকা, ২৫০০ কোটি টাকা।
৯ তারিখে ২৫০০ কোটি টাকা, কিন্তু তা এক্স্যাক্টলি চুক্তি হয়েছে তাদের সাথে ৪,৫০০ কোটি টাকা। ৯ তারিখে একটা মিটিং হয় ভারতে, সেখানে উপস্থিত ছিলেন নানক স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের সাথে ভাগ করে দেওয়া হয়। সেখান থেকে ভাগ করার মধ্যে লতিফ সিদ্দিকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে প্রায় আপনার এই প্রায় ১.৫ কোটি টাকার মতো তার অ্যাকাউন্টে ঢুকেছে, যেটার সেটা দিয়ে কাদের লতিফ সিদ্দিককে দায়িত্ব দেওয়া হয়েছিল যে বড় বড় রাজনৈতিক দলগুলোর বা আওয়ামী লীগের সাপোর্টারদের জানা, যেমন ওই ৭১ মঞ্চের সভাপতি ছিলেন কিন্তু আপনার ডক্টর কামাল হোসেন। আপনারা সবাই জানেন যে ওখানকার সভাপতি করা হয়েছিল ডক্টর কামাল হোসেনকে, এবং প্রধান অতিথি করা হয়েছিল আপনার ওই যে অ্যাডভোকেট একজন আছে আওয়ামী লীগের, উনাদের। তাহলে আপনার কাছে শুধু আমার জানার ইচ্ছা, যারা বিদেশে বসে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের জনগণের অধিকার লুট করতে চায়, তাদের নিবন্ধন এখন পর্যন্ত বহাল রাখা দরকার আছে নাকি তাদের ওই নিবন্ধন বাতিল করা উচিত?